सबकी इज्जत करेंगे तो लूटेंगे किसकी?
একটা সময় তিনি ছিলেন পারফেক্ট ওজি ভিলেন, বড়লোকের বখে যাওয়া ছেলের টেক্সট বুক উদাহরণ। জেনজিদের এই জেনারেশনের অনেকেই তাকে চেনে না। হিন্দি সিনেমার পর্দায় তার নামও হয়তো আজ অতটা ঘন ঘন শোনা যায় না, কিন্তু একসময় বলিউডের চেনা মুখ ছিলেন তিনি। নাম Rajat Bedi. Ko Mil Gaya–র সেই ভিলেন চরিত্র হৃতিক, প্রীতি জিন্তা, রেখার মতো বড় চরিত্রদের ভিড়ে আলাদা হয়ে থাকা নেগেটিভ শেডের চরিত্রটা ভোলার নয়। তারপরও হঠাৎ বলিউড থেকে হারিয়ে যান রজত। কিন্তু পনেরো বছর পর তিনি ফিরলেন একেবারে অপ্রত্যাশিত রূপে। Aryan Khan-এর প্রথম পরিচালনা Netflix original the Bads of Bollywood দিয়ে। এন্ট্রি এমনই চমকপ্রদ যে দর্শকরা বলছেন এই যেন হঠাৎ করেই ফিরে আসা পরিচিত সেই মুখ, কিন্তু এবার একদম নতুন রূপে। রজতের চরিত্র জারাজ সাক্সেনা, যিনি বলিউডের পার্শ্ববর্তী চরিত্রের মানুষ, কিন্তু যিনি দর্শকদের নজর কাড়তে চেষ্টা করে যান অবিরত। হাস্যরস, অ্যাকশন ও আকাঙ্ক্ষার মিশ্রণে সাজানো এই সিরিজে রজতের উপস্থিতি যেন পুরনো স্মৃতিকে পুনরুজ্জীবিত করেছে এবং নতুন প্রজন্মকেও দেখাচ্ছে যে এই অভিনেতার ক্যারিয়ার এখনও শেষ হয়নি। রজত বেদীর চলচ্চিত্রে যাত্রা শুরু হয় উনিশশো আটানব্বই সালে দু হাজার এক সিনেমার মাধ্যমে। যদিও এটি বক্স অফিসে সফল হয়নি, তবে তিনি থেমে যাননি। ছোট বড় নেগেটিভ রোল সব ধরনের চরিত্রে অভিনয় করে গেলেন সাবলীলভাবে। জানি দুশমন এক আনোখি কাহানি সিনেমায় তার ডায়ালগ তো বলিউডের কাল্ট ক্লাসিক ডায়ালগের রূপ নেয়, হয়ে ওঠে এই যুগের মিম ম্যাটেরিয়াল। পরবর্তীতে তিনি Ko Mil Gaya সিনেমায় হাজির হন, যেখানে হৃতিক রোশনকে মোকাবিলা করা খলনায়কের ভূমিকায় তিনি এক অভিনব ছাপ রেখেছিলেন। এটি ছিল রজত বেদীর ক্যারিয়ারের একটি স্মরণীয় মাইল ফলক, যা তাকে বলিউডের তারকা বানিয়েছিল। কিন্তু বলিউডের চকচকে প্রলেপের ভেতরে রজতের পথ সহজ ছিল না। Ko Mil Gaya, রাক্ত ও রকি the রেবেলের মতো সিনেমার পরও তিনি বড় কোনো সুযোগ পাননি। ধারাবাহিকভাবে ছোট বা পার্শ্ব চরিত্রের সিনেমা, কখনো বা বিশেষ অতিথি চরিত্র, এভাবেই তার ক্যারিয়ার এগোচ্ছিল। তখন হঠাৎ করেই হতাশায় নিমজ্জিত হয়ে যান Rajat Bedi. সিনেমা ছেড়ে তিনি কানাডায় চলে যান, সেখানে রিয়েল এস্টেট ব্যবসা শুরু করেন। কিন্তু চলচ্চিত্রের প্রতি প্রেম ও আকাঙ্ক্ষা কখনো নিঃশেষ হয় না। রজত জানতেন যে তার অভিনয় এখনও এই প্রজন্মের মনকে ছুঁয়ে দিতে পারে। সে কারণেই যখন আরিয়ান খান তাকে the bats of বলিউডের জন্য প্রস্তাব দেন, তিনি এক মুহূর্তের জন্য ভাবেননি। এটি ছিল সেই অনন্য সুযোগ যা তাকে আবার নতুনভাবে বলিউডের পর্দায় ফিরিয়ে আনল। জারাজ সাক্সেনা চরিত্রটি রজতের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছিল। আরিয়ান নিজেই জানতেন এই চরিত্র ছাড়া সিরিজটি অসম্পূর্ণ থাকবে। সিরিজে জারাজের চরিত্র একটি মধ্যম মানের অভিনেতা, যিনি বলিউডের মুখ্য প্লটের বাইরে থাকলেও তার উপস্থিতি দর্শকদের মনে দাগ কাটে। রজত বেদীর অভিনয় এখানে একেবারেই ভিন্ন মাত্রা পায়। এটি শুধু খল চরিত্র নয়, বরং একটি স্বতন্ত্র প্রাপ্তবয়স্ক চরিত্রের ভেতরে লুকানো হাস্যরস, হতাশা এবং আকাঙ্ক্ষার মিশ্রণ। এই চরিত্রটি দর্শকদের মনে আবারও সেই পুরনো রজত বেদীর স্মৃতি জাগায়, যিনি একসময় বলিউডের সবচেয়ে স্মরণীয় খলনায়ক হিসেবে পরিচিত ছিলেন। রজত বেদীর ক্যারিয়ারকে রোলার কোস্টার রাইড বললেও ভুল বলা হবে। উনিশশো চুরানব্বই সালে তিনি গ্ল্যাডার্স ম্যানহ্যান্ড কন্টেস্ট জিতে ফ্যাশন মডেল হিসেবে পথ চলা শুরু করেছিলেন। উনিশশো আটানব্বই সালে তিনি প্রথম সিনেমায় হাজির হন। এরপর থেকে তিনি নানান সিনেমা, টেলিভিশন ধারাবাহিক যেমন হুমরাহি, কাসুটি জিন্দাগিকে আহাতে অভিনয় করে নিজের দক্ষতা প্রমাণ করেছেন। কিন্তু সবই ছিল পার্শ্ব চরিত্র বা ছোট চরিত্র।
The Bads of Bollywood-এ Rajat বেদীর অভিনয় শুধু একটি কামব্যাক নয়, এটি তার জীবনের পূর্ণ চক্রের প্রতিফলন। উনিশশো পঁচানব্বই সালে তিনি উনিশ বছর বয়সে জমানা দিওয়ানায় শাহরুখ খানের সঙ্গে কাজ শুরু করেছিলেন। তিন দশক পর তার ছেলে ভিভান বেদী এই সিরিজে আরিয়ান খানের সঙ্গে কাজ করেছেন। জারাজ সাক্সেনা চরিত্রে রজতের এই কামব্যাক প্রমাণ করে যে সত্যিকারের ট্যালেন্ট কখনো হারায় না, শুধুই সময়ের অপেক্ষা থাকে।